আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি সানজানা ব্র্যান্ডের শিফনের শাড়ি। এগুলো থাকতেছে একেবারে নতুন একটা আপডেট ডিজাইন। এখানে লেখা আছে সানজানা চকলেট, মানে এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে। আপনাদেরকে আমরা সবগুলো শাড়ি আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা গ্রিন কম্বিনেশন একটা শাড়ি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কালার আলাদা আলাদা থাকতেছে আর ডিজাইনটা একটা ডিজাইনের উপরে থাকতেছে। এই যে ফার্স্ট টাইম আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে শাড়িটা, ভিতর থেকে পেপার বের হলো। আর প্রাইসও থাকবে একবারে রিজনেবল প্রাইস, প্রত্যেকটা শাড়ি সিমিলার প্রাইস থাকবে। আর পুরোটা শাড়ি কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে বডিতে, প্রিন্টের শাড়ির উপরে এর উপরে কাজ করা থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর টার্সেল করা আছে এইখানে। আর এইখানে যে গ্লেজ যেটা দিচ্ছে, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে একটা কর্ড, একটা কাজ করা আছে সুতোর মধ্যে, একটা গ্লেজি একটা জড়ি দিয়ে এখানে, মানে পুরো শাড়িটার মধ্যে কাজ করা আছে এখানে। এটা হচ্ছে আঁচলের অংশটা। আর পুরো বডিটা দেখতেছেন, এইটা খুবই সুন্দর একটা শাড়ি। আর কাপড়টা খুবই ভালো মানের একটা পিওর শিফন, কাপড়টা একবারে সফট একটা কাপড়, দেখেন একবারে সফট। সাথে ব্লাউজ পিস থাকতেছে। ব্লাউজটা প্রত্যেকটা আর অসাধারণ ব্লাউজ, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে ব্লাউজে, দেখেন কত গর্জিয়াস। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন। প্রত্যেকটা শাড়ির সাথে এই ধরনের আপনারা গর্জিয়াস ব্লাউজ পাবেন, কিন্তু ওই তুলনায় গর্জিয়াস শাড়ির তুলনায় কিন্তু প্রাইসটা থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস। শুধুমাত্র আপনারা যারা আমাদের এই শোরুম থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন বা আপনারা যারা অনলাইনে দেখে শাড়িগুলো সংগ্রহ করবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র একেবারে মানে হাতের নাগালে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার থাকতেছে এখানে। আর একটা ডিজাইন থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে সেক্ষেত্রে আপনারা সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, এরপরে পণ্য হাতে পাওয়ার পরে আপনারা পুরো টাকা পরিশোধ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম। প্রাইস থাকতেছে 100% ফিক্সড 1500 টাকা।